হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে চলে গেছিলাম আজকে আমরা বিশ্বকর্মা ঠাকুর দেখতে। প্রায় রাত 9টার সময় কাজ থেকে ছুটি হয়ে দুজনা চলে গেছি ঠাকুর দেখতে। যাওয়ার ছিল আমার দাদারা সবাই গেছিলো, কিন্তু আমার যাওয়া হলো না, যেহেতু অনেক রাত হয়ে গেলো সেই কারণের জন্য। তো চলে এসেছিলাম আজকে স্টেশনে পাড়া ঠাকুর দেখতে, এই যে তোমার দাদা ভাই আর আমি। তো এখানে ভিতরে একটা সিন বানাইছে টামনা স্টেশনের, খুব সুন্দর কিন্তু বানাইছিল দেখার মতো। তো কারা কারা আসছে একটু কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর এই পাশে একদম ফাঁকা এখন, যেহেতু আমরা অনেক রাত করে গেছিলাম তো সেই কারণে। আর এখানে কাকুরা ডান্স করছে, কিন্তু দারুণ লাগলো ডান্সটা। তো দেখাবো তোমাদেরকে একটু পরে। তো তার আগে ভগবানের কাছ থেকে একটু প্রণাম করে আসি। এই দেখো, তো ভগবানের কাছে একটু আশীর্বাদ নিয়ে নিলি সবাই। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমিও ভালো থাকি, সুস্থ থাকি, আর একে অপরের পাশে থাকবে সবাই। বন্ধুরা বারবার বলি, কারণ এই প্ল্যাটফর্মে একে অপরের পাশে থাকাটাই ইম্পর্ট্যান্ট সব থেকে।
শালা কোনো কি কাঠ পড়াই বলে নাকি? শালা নাচতে হবে না নাকি? সফল। আরে বাপ, আর আমার হিরোটা পিছনে আছে অসিতে। লে একবার
তো হয়ে গেল। আর কাকুদের ডান্স দেখো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টে জানাবে। দারুণ কিন্তু ডান্স করছিল সত্যি, এই বয়সে এত মনের মধ্যে ফুর্তি, এটাই কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস।
করো।
তো ভালো লাগলো দেখে, ঠাকুর দেখার থেকে বেশি এটাই ভালো লাগলো মনে হয়েছে আমার। তারপর চলে গেছিলাম ওই পারে ঠাকুর দেখতে, আরেকটা বিশ্বকর্মা ঠাকুর। আর দেখা হলো রাস্তায় একটা বোনের সাথে, ও কাপড় দোকান থেকে ছুটি হয়ে আসছিলো। তো বলছে এত রাত করে ঠাকুর দেখতে? আমি বলি হ্যাঁ চলে আসছি বলে সাজসুত করে। মানতে হবে, আমারও মানে ই আছে, ফুর্তি আছে শরীর, একদম সাজসুত করে 9টাকে বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। আর এই দেখো ওই পারে যাচ্ছি এবারে, অনেকদিন পর কিন্তু স্টেশন পালি পুরুলিয়ার। এই দেখো, আর মানে এইখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে মন্দির, এত সুন্দর লাগছে দেখার মতো। দেখো বন্ধুরা, এখানে পুরুলিয়ার এইটা দেওয়া আছে, সবাই তো জানোই, আর তাও বলছি আমি। আর এই পাশ থেকে দেখো পুরা ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে মন্দিরের। এই দেখো দারুণ, কি সুন্দর লাগছে বলো তো বন্ধুরা। তো কারা কারা আসছে কিন্তু কমেন্টে বলতে ভুলবে না কিন্তু, হ্যাঁ। আর এই পাশে আরেকটা মন্দির আছে, এই ভিতর দিকে যাচ্ছি এখানে। তো এই স্টেশনেই আমি কালকে ঘুরেছি, আর কোথাও যাইনি, যেহেতু সময় পাইনি। বললাম তো যাওয়ার ছিল, কিন্তু যাওয়া হলো না সময়ের অভাবে। তো যাই হোক, ভগবানের যতটুকু ইচ্ছা সেটুকুটাই হলো। তো যাই হোক, ভালো লাগলো এতটুকু দর্শন করতে পারলি কাজের মাধ্যমে। তো আর ওই পাশে যাচ্ছি, ওই পাশেও কিন্তু খুব সুন্দর একটা ঠাকুর হয়েছে। ব্যাপার হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু প্রোগ্রাম হয়েছিল। তো আমরা অনেক রাত করে আসছিলাম, তো প্রায় 9টাকে বেরিয়েছিলাম ঘর থেকে, আসতে 9:30, 9:30, 9:45 বাজিয়ে গেছিলো। তো ওই জন্য ফাঁকাও আছে, আর প্রোগ্রামগুলো শেষও হয়ে গেল। এখানে অনেক পুতুল নাচ হয়েছিল, সেটাও দেখা হলো না। এই পাশেও মানে লোকজন আছে কিন্তু সেরকম নাই। এই দেখো, তো এখানে কারা কারা ছিল সেটাও কিন্তু কমেন্টে জানাবে। ওই পাশে দেখো লাইট জ্বলছে, ওখানে কিন্তু পুতুল নাচ হইতেছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছে, আর এখন দেখতে পাইলাম না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে বন্ধুরা, আর কোন মূর্তিটা ভালো হয়েছে সেটাও কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, একে অপরের পাশে থাকবে। যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করবে বন্ধুরা, যেহেতু আমি নতুন নতুন ভিডিও করছি তো তার কারণের জন্যে। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখার জন্য।